ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম একটা আড়ং বাটিকের কালেকশন নিয়ে। এটা কিন্তু কটনের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস আড়ংয়ের মধ্যে, খুবই সুন্দর, পাঁচটা ছয়টা কালার হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন না টেনে। তো চলুন দেখা যাক ড্রেসগুলো। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা কালার হয়ে যাবে শ্যাওলা কালার। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, বডিটা থাকছে ফ্রি সাইজ, সামনে পিছে সেম হয়ে যাবে, লম্বায় ফ্রি সাইজ হয়ে যাবে। খুবই সুন্দর একটা কালার, শ্যাওলা বিস্কিট বলতে পারেন আপনারা। এটা জামার সামনের অংশ, আর প্যান্টটা থাকছে প্রিন্ট করা আড়াই গজ, এটা হচ্ছে প্যান্টের অংশ, এবং হাতাটা টোটালি আলাদা ফুল হাতা পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে কোটার মধ্যে টার্সেল করা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবেন আপনারা এই আড়ং বাটিকটি, ভাইরাল আড়ং বাটিক। তো এটার ধৈর্য সহকারে দেখলে অবশ্যই স্ক্রিনশট নিতে পারবেন আপনারা, প্রত্যেকটা কালারের স্ক্রিনশট দেওয়া হবে, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ওটা তো পড়ে যায় মাল।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, বডিটা পুরোপুরি ফ্রি সাইজ থাকবে, গোল করে জামা বানাতে পারবেন। এটা হচ্ছে পেছনের অংশ, সামনে পিছে সেম হয়ে যাবে এবং প্রাইসগুলো থাকবে রিজনেবল এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর অসাধারণ কালার, একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো খুবই সুন্দর, এইখানে কিন্তু এটা ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর ওড়নাটা থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু সি গ্রিন ব্লুর মধ্যে খুবই সুন্দর অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই সারা বাংলাদেশ অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিয়ে দেবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী। ওয়াও, এটা কিন্তু চকলেট কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। তো এটা কিন্তু আড়ং বাটিকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন হয়ে যাবে, ধামাকা একটা প্রাইস দিয়ে দিব আমরা, খুবই সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো সালোয়ার থাকবে প্রিন্ট করা এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই সুন্দর। আর হাত পানার ওড়নাটা থাকছে কোটার মধ্যে, খুবই এক্সপেন্সিভ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ কালার। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ওয়াও, এটা কিন্তু শ্যাওলা কালারের মধ্যে খোলা হচ্ছে, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু জামার সামনের অংশটা হয়ে যাবে, একদম ন্যাচারাল একটা কালার পেয়ে যাবেন আপনারা, খুবই অসাধারণ কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু দারুণ কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই চমৎকার একটা প্রাইস থাকছে। যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওড়নাটা হয়ে যাবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার, মাথা নষ্ট করার মতন কালার। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, ওটা কালার দেখাই আমরা আমাদের ভিডিওটি শেষ করে দিব। ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক এবং রেড, খুবই চমৎকার কালার।
আপুদের মাথা নষ্ট করার মতন কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার, কোনোটা থেকে কোনোটা মানে না নেওয়ার মতো না, প্রত্যেকটা কালারই আপনাদের পারচেস করতে মন চাবে। তো একদম রিজনেবল একটা প্রাইস পেলে কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নেবেন আমাদের এই বাটিকগুলো আড়ংয়ের, খুবই এক্সপেন্সিভ এবং ওড়নাগুলো থাকবে কোটার মধ্যে টার্সেল করা, প্রত্যেকটা ওড়না কিন্তু চমৎকার ওড়না হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওড়নার অংশটা হয়ে যাবে অসাধারণ ওড়না। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, রিজনেবল একটা প্রাইস থাকবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।